একটি কৃষ্ণগহ্বর বা ব্ল্যাক হোল কিভাবে সৃষ্টি হয় তা বুঝতে হলে প্রথমে বোঝা প্রয়োজন একটি তারার জীবনচক্র। যখন বৃহৎ পরিমাণে হাইড্রোজেন গ্যাস নিজস্ব মহাকর্ষীয় আকর্ষণের চাপে নিজের উপরই চুপসে যেতে থাকে, তখন একটি তারার সৃষ্টি হয়। তারাটি সংকুচিত হওয়ার সাথে সাথে তারার ভিতরের হাইড্রোজেন গ্যাসগুলো ধীরে ধীরে ঘন হতে থাকে এবং পারস্পরিক সংঘর্ষের ফলে উত্তপ্ত হতে থাকে। শেষ পর্যন্ত এত উত্তপ্ত হয় যে শুরু হয় নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া, ফলে আরও তাপ এবং চাপ বাড়তে থাকে। যখন মহাকর্ষীয় আকর্ষণ এবং হাইড্রোজেন গ্যাসের চাপ সমান হয়, তখন তারাটির সংকুচিত হয়ে যাওয়া বন্ধ হয়ে যায়। ব্যাপারটা প্রায় একটি বেলুনের মতো। বেলুনের ভিতরের বায়ুর চাপ চেষ্টা করে সেটিকে ফোলাতে এবং রাবারের চাপ চেষ্টা করে সেটিকে সংকুচিত করতে, ফলে একটি ভারসাম্য সৃষ্টি হয়। ভারসাম্য সৃষ্টির ফলে তারাগুলো বহুকাল পর্যন্ত সুস্থিত থাকে। শেষ পর্যন্ত কিন্তু তারাটির হাইড্রোজেন এবং অন্যান্য জ্বালানি শেষ হয়ে যাবে। এখানে রয়েছে একটি ক্যাচাল, যে তারার জ্বালানি যত বেশি সেই তারার জ্বালানি তত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এর কারণ, যে তারার ভর যত বেশি, মহাকর্ষীয় আকর্ষণের সাথে ভারসাম্য রাখার জন্য তাকে তত বেশি উত্তপ্ত হতে হয়। তারাটি যত উত্তপ্ত হবে তার জ্বালানিও তত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। একটি তারার জ্বালানি শেষ হয়ে গেলে সেটি শীতল হতে থাকে এবং সংকুচিত হতে থাকে। যদি কোনো তারার ভর চন্দ্রশেখর সীমার চাইতে কম হয় তবে তা শ্বেত বামনে পরিণত হয়। আর যদি তারাটির ভর চন্দ্রশেখর সীমার চাইতে বেশি হয় তবে তারাটি সংকুচিত হয়ে ব্ল্যাক হোল বা কৃষ্ণ গহ্বরে পরিণত হয়। এই চন্দ্রশেখর সীমাটা আবার কি? চন্দ্রশেখর সীমা হচ্ছে এমন একটি ভরের পরিমাণ, এই পরিমাণের চেয়ে তারার ভর বেশি হলে তা কৃষ্ণগহ্বরে পরিণত হয়, অন্যথায় তা সামান্য সংকুচিত অবস্থায় শ্বেতবামন রূপে বিরাজ করে।